নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব রবি বুধের একটি গ্রহ সংযোগ নিয়ে, যেটি ষোলোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে এবং যার কন্টিনিউশন থাকবে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, প্রায় একটা মাসের সময়কাল। দেখুন, আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি যে রবি বুধের সংযোগ কয়েকটা দিনের হয়, জাস্ট দশ দিন পনেরো দিনের মধ্যে সীমাবদ্ধ থাকছে বিগত কয়েকটি রাশিতে। এমন একটি রাশিতে এসেই রবি বুধ একটি দীর্ঘমেয়াদী সময় একসাথে থাকবে, যদিও এই রাশিতে কিন্তু বুধাদিত্য তৈরি হয় না। যদিও এই রাশির অশ্লেষাতে যখন রবি এবং বুধ একত্রে থাকে তখন কিছুটা বুধাদিত্যের ভাইবস আমি পার্সোনালি দেখেছি অনেকের ক্ষেত্রে জীবনচক্রে আসে। রবি হচ্ছে রাজা, তার কথাবার্তা, তার খাওয়া দাওয়া, এভরিথিং রয়্যাল, তাই সে রাজা। এই রবির মধ্যে ইগো ঠিক বলবো না, তবে আলাদা পার্সোনালিটি থাকে, আলাদা পার্সোনালিটি রবি রাখেন। রবি যখন বুধযুক্ত হন, বুধের যে ইন্টেলিজেন্সি সেটি রবি আরও ছড়িয়ে দিতে পারে, রবি প্রকাশিত করতে পারে। সূর্য ছাড়া প্রকাশিত হয় না। আমরা যখন দেখি যে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, আমরা যখন আকাশে দেখার চেষ্টা করি, পূর্বাকাশে দেখার চেষ্টা করি, আমরা দেখি সূর্য মহারাজ তিনি উদিত হয়েছেন এবং তার আলোয় জগৎ আলোকিত, তার আলোয় সকল কিছু প্রকাশিত। তাই দৃষ্টিশক্তির সাথেও রবির ভূমিকা অপরিসীম, দৃষ্টিশক্তি সাথে রবির কানেকশন অপরিসীম। সিগনিফিকেন্টলি এই রবি বুধ যখন একত্র হচ্ছে, এটির একটি বিশেষ বিশেষ ইম্প্যাক্ট আমাদের প্রত্যেকের জীবনে থাকবে। কর্কটের ক্ষেত্রে তার রাশিতে এই সংযোগ, এই মহাসংযোগ, দ্বাদশপতি রাশিতে, তৃতীয়পতি রাশিতে, দ্বিতীয়পতি রাশিতে, এই কম্বিনেশনে আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ে নানা রকম প্রভাব দেখতে চলেছি। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি ধরনের প্রভাব আপনি দেখছেন, কি কি ধরনের প্রভাব আপনি এক্সপেক্ট করছেন এই সঞ্চারের প্রভাবে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে বলতে চাই, একদম স্পেসিফিকভাবে বলবো, এই সংযোগ আপনাদের মোটিভেশনটাকেই পাল্টে দিতে পারে। যদি প্রপারলি এই সংযোগকে ব্যবহার করা যায়, রিয়েলাইজ করা যায়, আপনার এন্টায়ার মোটিভেশনকে, আপনার এন্টায়ার চলার পথের ধারাকে এই সংযোগ চেঞ্জ করে দিতে পারে। কর্কট রাশির বহু জাতক জাতিকারা দেখবেন কয়েকটি বাধা ধরা বিষয় নিয়ে আপনার জীবন চলছে। সকালে ঘুম থেকে উঠলাম, এটা করলাম, ওটা করলাম, এরকম একটা কর্মজীবন চললো, বা same routine that you continued for years, অনেক বছর ধরে কন্টিনিউ করছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটি থেকে কতটা উল্লেখযোগ্য জায়গা আমরা তৈরি করতে পারবো, এই জায়গাটি থেকে কতটা পজিটিভ জায়গা আমরা তৈরি করতে পারবো, তাহলে আপনাকে জানাই এই জায়গা থেকে প্রকৃত অর্থেই আমরা পজিটিভ জায়গা তৈরি করতে পারবো, প্রকৃত অর্থেই আমরা উল্লেখযোগ্য জায়গা তৈরি করতে পারবো। আপনার প্রপার একটা ডিরেকশানে চলার অবকাশ তৈরি হবে। অনেক জাতক জাতিকারা যাদের রাশি কর্কট, তারা ডিসিশন নিতে পারছেন না কি নিয়ে পড়বেন। সায়েন্স নিয়ে টুয়েলভ পর্যন্ত পড়েছেন, এবার কনফিউজড। বহু জাতক জাতিকারা আছেন কনফিউজড, সায়েন্স নিয়ে পড়ার পর ইঞ্জিনিয়ারিংয়ে গেলে ভালো হবে, এদিকে জয়েন্ট এন্ট্রান্সে ভালো র্যাঙ্ক আসেনি, ডব্লিউ বি জে ডব্লিউতেও র্যাঙ্ক আসার সম্ভাবনা আপনার মতে কম, ভেরি সিগনিফিকেন্ট। আপনি যখন ভালো ট্রেড নিতে যাবেন ভালো কলেজগুলোতে পাবেন না। সেক্ষেত্রে অপশান দুটো, আইদার যে কোনো একটা র্যান্ডম ট্রেড নিয়ে ভালো কলেজে পড়া, অথবা বেসরকারি কলেজে বা মিডিওকর বেসরকারি কলেজে আপনার পছন্দসই কোনো ট্রেড নিয়ে উইথ ডোনেশন পড়া। অনেকেই বলছেন দাদা আরেক বছর রিপিট করব। No, depend on your chart. আপনার জন্মছক কি বলছে এটা ভেরি ইম্পর্ট্যান্ট। তবে ইউজুয়ালি যারা একবার দুবার অ্যাটেম্প দিয়েছেন, মনে হচ্ছে যে না ঠিক আছে আপনি ভালো জায়গা থেকে এমটেক করবেন, you have the potentiality, so আপনি বিটেক কমপ্লিট করুন, ভালো জায়গা থেকে এমটেক করুন। অনেকে কনফিউজ যে দাদা ইঞ্জিনিয়ারিংয়ে যাব না ফার্মাতে যাব। অনেকে বায়োলজি ভালোবাসেন, বায়োটেকনোলজি নিতে চাইছেন, তার মানে সাবজেক্ট রিলেটেড একটা ডিস্টারবেন্স কোথাও যেন গিয়ে আমি মনে করি যাদের সাবজেক্ট রিলেটেড ডিস্টারবেন্স, চেঞ্জ করতে চাইছেন পারছেন না, কনফিউজড হয়ে যাচ্ছেন, ভালো প্রভাব আসবে। And not only medical or engineering, যারা আর্টস নিয়ে পড়ছেন তাদেরও কনফিউশন যে দাদা ম্যানেজমেন্টে যাব, যে দাদা কোন সাবজেক্টটা নিয়ে এগোলে ভবিষ্যৎটা বেশি ভালো হতে পারে, সেখানে পিএইচডির দিকে কি এগোনো উচিত, অনেক প্রশ্ন আপনাদের। কেউ বলছেন দাদা বিএড ডিএড করবো। সো সিগনিফিকেন্টলি আমার মনে হয় একটা প্রপার কোশ্চেনের অ্যান্সার এই সময়ে আপনারা পেতে চলেছেন, নিজেকেও সেইভাবে কাউন্সেলিং করতে পারবেন।
এবং আমি বলে রাখি, এই সঞ্চার আপনাদের আর্থিক ক্ষেত্রে অর্থভাগ্যে দারুণ প্রভাব দেবে। যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্স প্রচুর, আর্থিক বিষয় নিয়ে বারবার জীবনচক্রে টানাপোড়েন আসছে, অর্থনৈতিক সমস্যার সমাধান করতে যারা পারছেন না, আর্থিক জায়গাটা নিয়ে যারা বিভিন্ন রকম টেনশনে থাকছেন, বিভিন্ন রকম চিন্তা বা দুশ্চিন্তার মধ্যে থাকছেন, তাদের পজিটিভিটির জায়গা কিন্তু পাওয়া যেতে পারে। আর্থিক ভাগ্য নিয়ে একটা সুস্থ স্বাভাবিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আর্থিক ভাগ্যে উন্নতির জায়গা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পূর্বতন ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন প্রাপ্তি হতে পারে। আগে ইনভেস্টমেন্ট করেছেন, এখন কনফিউজ, রিটার্ন আসছে না, ভালো প্রভাব পাচ্ছেন না, টেনশন হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কনফিউশন থাকছে, বিভিন্ন রকমভাবে কনফিউশনগুলো জীবনচক্রে বারবার বারংবার আসছে। আমি একটা কথাই বলবো, যাদের কনফিউশনের মাত্রা বেশি, যাদের ডিস্টারবেন্সের মাত্রা বেশি, যাদের সমস্যার মাত্রাটা বেশি, তারা অনেকেই পজিটিভ ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। অনেকেই সুস্থ স্বাভাবিক ফলাফল রাখতে পারবেন জীবনচক্রে, এতটুকু শিওরিটি দিতে পারি। মাথায় রাখতে হবে যে এই ধরনের ক্ষেত্রে অনেকটাই অগ্রগতির সম্ভাবনা রয়েছে। মাথায় রাখতে হবে এই ধরনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। তো ধীরে ধীরে ক্রমশ আপনাদের যে উন্নতি সম্ভব, এতটুকু শিওরিটি আমি আপনায় দিতে পারি। মেন্টাল প্রেশার মোটেই নেবেন না। দেখুন, যারা এরপরেও কনফিউশনে থাকবেন না, আমি একটা মন্ত্র শেয়ার করছি, সেটা দেখুন তো চ্যান্ট করা যায় কিনা। দেখুন, কর্কট রাশিতে রবি, কর্কট রাশির সাথে আমরা দেখেছি গণেশজির একটা কানেকশন আছে। একটা মন্ত্র আমি শেয়ার করছি, জপ করুন। ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ। এই যে মন্ত্রটা রেগুলার বেসিসে জপ করুন। একশো আটবার পারলে একশো আটবার করুন, না পারলে ফিফটি ফোর টাইমস চুয়ান্ন বার করুন, না পারলে টোয়েন্টি সেভেন টাইমস সাতাশ বার করুন, তাও যদি না পারেন নাইন টাইমস নয় বার করুন, বাট চেষ্টা করুন চ্যান্ট করার। আচ্ছা, এবার আমি চলে আসি অন্যান্য বিষয়। যাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আটকে আছে এই কারণে, কারণ চিটিং হয়েছে, লস হয়েছে, হিউজ ইনভেস্টমেন্ট হয়ে গেছে, বুঝতে পারছেন না কিভাবে রিকভার করবেন, সেখানে একটা যন্ত্রণা সমস্যার জায়গা থেকে যাচ্ছে, তাদেরও আমি বলছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাদেরও আমি বলছি ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের পজিটিভিটির মাত্রাটা আমরা আস্তে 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 পাবো। এই ট্রানজিট কোনোভাবে নেগেটিভ ফলাফল আপনাকে দেবে না। এডুকেশন, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে শুভ সংবাদ আসবে। যাদের সন্তান নিয়ে অসুবিধা, সন্তান ধারণে অসুবিধা হচ্ছে যে সমস্ত মায়েদের, কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স থেকে যাচ্ছে, দীর্ঘমেয়াদী বিবাহ হওয়ার পরও সে একটা প্রপার জায়গা আসছে না, সেখানে নানা রকম কনফিউশন, নানা রকম ডিস্টারবেন্স এগুলো থেকে যাচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা এরকম কনফিউশনে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এরকম ডিস্টারবেন্সে আছেন, তাদের ভালো প্রভাব আসবেই, এতটুকু শিওরিটি দিতে পারি। তারা সুস্থ স্বাভাবিক ভালো প্রভাব পাবেন। এবং আরও বলে রাখছি, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে ইন্টারভিউ দিতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, ইন্টারভিউ দিতে গিয়ে সমস্যার মধ্যে পড়ছেন, বারবার সমস্যা হচ্ছে পরীক্ষা কেন্দ্রিক, বারবার সমস্যা হচ্ছে পরীক্ষায় এগোতে পারছেন না, বারবার হয়েও হচ্ছে না, এরকম কিছু কন্ট্রাডিকশনের জায়গা চলে আসছে, আটকে যাচ্ছেন, মৌখিক এক্সামে আটকে যাচ্ছে, ভাইভাতে আটকে যাচ্ছে, তাদের পজিটিভিটি ঘটবে। তাদের আমরা এক্সপেকটেশন রাখতে পারি যে তাদের এডুকেশনে, তাদের ইন্টারভিউয়ে, তাদের পরীক্ষার জন্য যে পদ্ধতিগুলো থাকে, সেখানে কোনো একটা পাশ করার পর আরেকটা হচ্ছে না, এরকম কনফিউশনে যারা আছেন তাদেরও বেটার ফলাফল that I can expect, আমরা আশা রাখতে পারি এবং সেটি কার্যত আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হবে বলে আমি বিশ্বাস রাখছি। রবি বুধের কম্বিনেশন এক মাসের টাইমিং যথেষ্ট ভালো। একটা মন্ত্র শেয়ার করেছি, আরও একটা মন্ত্র শেয়ার করব। এই সময়ে জপ করার চেষ্টা করুন, ওম নমো বরুণা আদিত্য, ওম নমো বরুণা আদিত্য, এই মন্ত্রটি জপ করুন নয় বার অথবা সাতাশ বার অথবা ফিফটি ফোর টাইমস অথবা ওয়ান জিরো এইট টাইমস। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।